কিন্তু বলতে পারেন কোট বলে যে পোস্টপোল ভায়লেন্স হয়েছে রাজ্য সরকার ওখানে কোটেই করেছে আমি 1025 টা কমপ্লেইন হয়েছে ডিজপির মেলে কোটেই সাবমিট করেছি এজি বলছিলেন যে আমরা এর মধ্যে 107 টা এফেক্টিড করেছি তা 107 টা এফেক্টিড হলে লয় অর্ডার নেই এখানে প্রমাণ হয়েছে সেটা প্রমাণ করা হয়েছে এবং এজি সাহেব বলছিলেন যে কোন ছাড়া নেই আমি আমার লয়ারের মাধ্যমে আঠারোশো একুশ জনের নাম আমি কোর্টে সাবমিট করেছি তার আগে ডিজিপি কে মেল করেছি অর্থাৎ প্রমাণ হয়ে গেছে অনারেবল জাস্টিস সিনিয়র জাস্টিস হরিশ টান্ডন যে ডিভিশন বেঞ্চ তারা ক্লিয়ার বলে দিয়েছে যে পশ্চিমবঙ্গে পুলিশের রোল টু সেক দ্য ডেমোক্রেসি টু প্রিভেন্ট দা মানে ইনসিডেন্ট আফটার কাউন্টিং পুলিশ ফেল করেছে সেন্ট্রাল গভর্নমেন্টকে এবং কে এইচল স্কোপ দিয়েছে যে তারা যতদিন খুশি সেন্ট্রাল ফোর্স লাগতে পারেন এবং ফুল যা যেটা দরকার সেটা করতে পারেন কিন্তু কুচবিহার এবং আপনার চোপড়ার ঘটনা তার সঙ্গে আরো দুটো আপনারা অমিত করে যাচ্ছে এটাও খুব ইম্পর্টেন্ট রঘুনাথগঞ্জ টু মুর্শিদাবাদ জেলার রহিম শেখ

তিনি বাড়ি থেকে বন্দুক তাক করে জনগণের দিকে ফায়ারিং করছেন পাবলিককে ডিসপার্স করার জন্য তার বাড়ির জানলা থেকে এবং ভিডিও দিয়ে লিডার অব অপজিশন আমি একটা রেসপন্সিবল পোস্ট হোল্ড করছি আমি করার পরেও স্টিল নাও রহিম শেখকে এবং মিন্টু শেখকে পুলিশ অ্যারেস্ট করেনি বোমা বা বন্দুক রিকভারি পর্যন্ত হয়নি

পাবলিক কে জড়ো করে আমরাও আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের দিকে আস্তে আস্তে ধীরে ধীরে যাব